আয় আল্লাহ, এক একটা চোখের পানি তো গুনাহ মাফের জন্য আপনার কাছে যথেষ্ট। আয় আল্লাহ, আপনার হাবিব এত পরিমাণ আপনার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আবদুক ইবনু আবদিক ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফি হুকমুক আদলুন ফি কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তাসারতা ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। রব্বুল আলামিন, মালিক আল্লাহ, পাঁচটা নাম ধরে ডাক দিলে আপনি খুশি হয়ে যান। আল্লাহ, আমরা সবাই মিলে আপনাকে পাঁচটা নাম ধরে আজকে ডাকতেছি। সবাই জবান খুলে মহাব্বত ভরা কণ্ঠে হৃদয় থেকে ডাক দিয়ে বলি আল্লাহ, ডাক দিয়ে বলি আর রহমান, ডাক দিয়ে বলি আর রহিম, ডাক দিয়ে বলি আল হাই, ডাক দিয়ে বলি আল কাইয়ুম। ও আমার মালিক আল্লাহ, আমরা আপনার পাঁচটা নাম ধরে ডেকেছি। আল্লাহ, আপনার কাছ থেকে মায়া পাওয়ার জন্য আজকে এসেছি, আপনার কাছ থেকে একটু ক্ষমা চাওয়ার জন্য আজকে এসেছি। এমন কেউ নাই জীবনে কোনোদিন গুনাহ করি নাই, বড় বড় গুনাহ করেছি, হাত দিয়ে গুনাহ করেছি, জবান দিয়ে গুনাহ করেছি, কান দিয়ে গুনাহ করেছি, অন্তরটাকে কালা বানায় ফেলেছি। আল্লাহ, বন্ধুর পাল্লায় পড়ে কত গুনাহ করেছি। আয় আল্লাহ, আজকের এই মহিমান্বিত রজনীতে, মুতাবাররক রজনীতে আলেম উলামা হাত তুলেছে, হাফেজ কোরআনরা হাত তুলেছে, দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে। আল্লাহ, করোনাকালীন সময়ে আপনি তো আমাকে নিয়ে যেতে পারতেন, আল্লাহ আপনি নেন নাই, দয়া করেছেন, মায়া করেছেন। বাবার একটা সন্তান যেমন অসুস্থ হলে বাবা তারে আরো বেশি আদর করে, আমরা গরিব দেশের গরিব নাগরিক, আল্লাহ আপনি তাই তো আমাদেরকে মোমেন বলে এত বেশি আদর করেন, এত বেশি মায়া করেন। আল্লাহ আজকের মাহফিল থেকে ক্ষমা করে দেন না আল্লাহ, ডাক দিয়া বলেন না আল্লাহ, মোহাব্বত নিয়া বলেন না আল্লাহ। ও আমার আল্লাহ, দেখেন আপনার গোলামেরা হৃদয়ের ভিতরে কতটা মহাব্বত নিয়ে আপনার জন্য হাউমাউ করে কাঁদতেছে রে আল্লাহ। আয় আল্লাহ, এক একটা চোখের পানি তো গুনাহ মাফের জন্য আপনার কাছে যথেষ্ট। আয় আল্লাহ, আপনার হাবিব এত পরিমাণ আপনার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আবদুক ইবনু আবিদিক ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফি হুকমুক আদলুন ফি কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তাসারতা ফি ইলমিল গায়বি ইনদাক আন تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي. يا أكرم الأكرمين، يا أكرم الأكرمين. আল্লাহ, সেদিন নবীজি যখন আপনার সামনে দাঁড়ায়া বলবে, ইন্নী মুকাসিরু বিকুমুল উমাম, এত উম্মত আমি নিয়ে এসেছি, এত উম্মত আমার, আমার মতো হতভাগাকে সেদিন আল্লাহ উম্মতের খাতা থেকে দূরে সরায় দিও না রে আল্লাহ রব্বুল আলামিন। এই মুহূর্তে মনে পড়ে গেল জনম দুঃখিনী মায়ের কথা। আজকেও যখন মাহফিলের জন্য আসতেছি, আম্মার কাছে যখন বিদায় নিয়েছি, মায়ের দিকে তাকায়াছিলাম আর চিন্তা করতেছিলাম, যতদিন এই ছায়া থাকবে অন্তত বলতে পারবো মা আমার জন্য আপনি দোয়া করবেন। আয় আল্লাহ, এই জায়গাটা যারা হারিয়ে ফেলেছে, দুয়ার জায়গা থেকে যারা বঞ্চিত হয়েছে, দয়া করে মায়া করে মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বাগান বানা। রব্বুল আলামিন, জানি না চেয়ারম্যান সাহেবের মতো কার কার না জানি আব্বা নাই, অন্ধকার কবরের কবরবাসী হয়ে গেছে। আমি প্রায় সময় ঘর থেকে বের হওয়ার সময় আমার ছোট্ট ছেলেটার দিকে একবার তাকাই, আবার আমার বাবার চেহারার দিকে একবার তাকাই, তাকায় দেখি আমার বাপ আমার দিকে তাকায় আছে, আর আমি আমার ছেলের দিকে তাকাই, বাপের দিকেও তাকাই। মনে মনে অনুভব করি, আহারে আমার বাপ তো ছোটকালে আমাকে এত আদর করে লালন পালন করেছে। আয় আল্লাহ, সেই বাপ যার নাই, অন্ধকার কবরের কবরবাসী হয়ে গেছে, বাবার কবরটাকে জান্নাতের টুকরা বাগান বানা। আল্লাহ, আজকে মাহফিলে এসে মনটা ভরে গিয়েছে। মানুষ কষ্ট করে মাহফিলে এসেছে, শোনানোর মতো কিছুই আমরা শোনাতে পারি নাই, তবে আল্লাহ এই হাদিসটা শুনিয়েছি, আল হুব্বু ফিল্লাহ, আপনার জন্য ভালোবাসা। আজকের এখানে যারা এসেছে শুধু আপনার ভালোবাসা এসেছে। আল্লাহ আপনি কিয়ামতের দিন আমাদের চেহারাগুলা আলোকিত বানায় দিন। আল্লাহ রব্বুল আলামিন, মাওলায়ে করিম, আপনি তো জানেন কার মনে কি আশা। আপনার কাছে যদি এক এক করে বলি, ফাতাইতু কুল্লা ইনসানিন মাসআলাতাহু, প্রত্যেকটা মানুষের মনের চাহিদাগুলো যদি আপনি পুরা করেন, মা নাকাসা মিম্মা যালিকা ইনদি ইল্লা কামা ইয়ানকুসুল মিখয়াতু ইযা উদখিলাল বাহর, সমুদ্রের ভিতরে সুই প্রবেশ করে সুইটা উঠালে সমুদ্র যেমন টের পায় না, আমাদের প্রত্যেকের ভান্ডার পুরা করে দিলে আপনার ভান্ডার ফুরাবে না। আল্লাহ, আজকে আমাদের প্রত্যেকের ভান্ডার খালি ভান্ডার গুলারে আল্লাহ পুরা করে দেন। আল্লাহ মনের চাহিদাগুলা পুরা করে দেন। আল্লাহ গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ জান্নাতি হিসাবে কবুল করেন। আল্লাহ রব্বুল আলামিন, সন্তান যারা হাত তুলেছে মা বাবার সাথে সুন্দর আচরণের তৌফিক দেন। আল্লাহ যারা অনেক বড় বড় গুনাহ করে ফেলেছি তাওবা করার সুযোগ করে দেন।
শিরকের গুনাহ থেকে বাঁচান, বেদাতের গুনাহ থেকে বাঁচান, জালেম হওয়া থেকে হেফাজত করেন, অপবাদ দেওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করেন, নবীজির শাফাতে ধন্য করে জান্নাতি বানায় দেন আল্লাহ রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলেছি, একদিন তো আমরা চলে যাব, সেই চলে যাওয়ার জন্য আমরা কষ্ট করে দুনিয়ার জীবনে ইন্তেজামিয়া কমিটি একটু আখিরাতের কথা স্মরণ করে দেওয়ার জন্য মুফতি নজরুল ইসলাম তার বন্ধুদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করে মাহফিলটা করেছে। আল্লাহ, একটু পরেই মাহফিলের স্প্যান্ডেলগুলার বাঁশ খুলে ফেলা হবে, স্প্যান্ডেলের পর্দাগুলা খুলে ফেলা হবে, মাইক খুলে ফেলা হবে, এই নূরানি পরিবেশটা একটু সময়ের মধ্যে মিশে যাবে। কিন্তু আল্লাহ এখন পর্যন্ত এই সময়টা এত বরকতের। ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। ফেরেশতারা চারদিক থেকে আমাদেরকে বেষ্টনী দিয়ে রেখেছে, আমাদের জন্য নূরানি চাদরটা বিছায়া দিয়েছে। আল্লাহ গুনাহ মাফ করে দিয়ে কবুল করে নেন আল্লাহ রব্বুল আলামিন। দুনিয়ার জীবনে কি পেলাম আর না পেলাম তাতে কিছু যায় আসে না। সেদিন যদি আপনি বলেন, গোলাম এটা তোর জান্নাত, আমি আল্লাহ তোকে পছন্দ করেছি, তোর জন্য জান্নাত রেখেছি, এর চাইতে বড় পাওয়ার বিষয় আর কিছু হতে পারে না রে আল্লাহ রব্বুল আলামিন। মাওলায়ে করিম, কত মানুষ বিপদে পড়ে মারা যায়, অ্যাক্সিডেন্টে মারা যায়। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করি, বিপদে মুসিবতের মৃত্যু দিয়েন না। এমন সময় মৃত্যু দিন যখন মাথাটা নিচের দিকে চলে গেল, রুকু অবস্থায় আছে, সুবহানা রাব্বিয়াল আ'লা বলে আমার মালিককে যখন ডাক দিয়েছি, আমার মোহাব্বত যখন মালিকের সঙ্গে, আল্লাহ ডাক দিয়ে জান্নাতি বানায় দিয়েন আল্লাহ। যখন আমি কোরআনের মধ্যে আমার রবের বরত্বের কথা পড়ছি, সেই মুহূর্তে মালাকুল মউত পাঠায়া মৃত্যু দিয়ে জান্নাতি বানায় দিয়েন আল্লাহ। করোনায় মৃত্যু দিও না, কেউ ধরতে পারে না, স্পর্শ করতে পারে না।
ভয়ে জানাজার মধ্যে পর্যন্ত আসে না, এমন মৃত্যু কাউকে দিও না রে আল্লাহ। সারা দুনিয়ার মানুষকে করোনা থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ মুসলমানদেরকে আবার বিজয় দান করেন আল্লাহ। জীবনে অনেক কিছু দেখলাম, অনেক কিছু শুনলাম। আল্লাহ কোরআনটাকে বিজয়ী করে রাষ্ট্রীয়ভাবে কোরআনের আইন জারি করে দেন, কায়েম করে দেন আল্লাহ রব্বুল আলামিন। একদিন দুনিয়া থেকে বিদায় নেব রে মালিক, এমন বানায়া নিয়েন না যখন মানুষ আমার কবরের সামনে দিয়ে যাবে আর গালি দিবে, বলবে লোকটা বড় খারাপ মানুষ ছিল, বদকার ছিল, এমন বানিয়ে নিয়েন আল্লাহ। মানুষেরা দোয়া করবে, আমার জন্য দোয়া করবে, আমার জন্য মানুষগুলা কাঁদবে, এমন নেককার দিনদার বানায়া ডাক দিন আল্লাহ রব্বুল আলামিন। চলে যাব তো একদিন, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিড়ি, যদিও সুদূর আকাশ পানে লোকাও হেথায় লাগে সিঁড়ি। এ মহারোগের ঔষধ নাই, চিকিৎসা নাই ধরাতে, কাঁদিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফিরাতে। আল্লাহ, যেদিন চলে যাওয়ার ডাক আসবে সেদিন আর কেউ আমাকে আজহারি বলবে না, সেদিন বলবে লাশ কখন আসবে, লাশের গোসল কখন হবে, লাশের দাফন কখন হবে, জানাজা কখন হবে। আল্লাহ মুহূর্তের ভিতরে নাম পরিবর্তন হয়ে লাশ হয়ে যাব, আমাদের বিছানাগুলা দখল হয়ে যাবে, কাপড় চোপড় গুলা পর্যন্ত অন্যজনকে দিয়ে দেওয়া হবে, সম্পদগুলা ওয়ারিশদের মধ্যে বন্টন হয়ে যাবে। আমি শুধু আপনার কাছে আমল নিয়ে দাঁড়াতে হবে আল্লাহ। সেই দিন যেন আমল নিয়ে দাঁড়াতে পারি তৌফিক দিন আল্লাহ। জবানে মালাকুল মউতকে দেখার পরে জবানে জারি করে দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।